আপনারা দেখছেন Aru Tech YouTube channel, আমি নাসিম, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। তো ভোটার কার্ড ভেরিফিকেশনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া ওয়েস্ট বেঙ্গলে খুব শীঘ্রই চালু হতে চলেছে। বর্তমানে বিহার রাজ্যে ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া হয়ে গিয়েছে, পরবর্তীতে ওয়েস্ট বেঙ্গলে চালু হওয়ার সম্ভাবনা আছে। তো সেজন্য সর্বপ্রথম আপনাদের ভোটার যে তালিকা দু হাজার দুই সালের সেই ভোটার তালিকাটি আপনারা অনলাইনের মাধ্যমে ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনারা সেই ভোটার তালিকায় আপনাদের নাম বা আপনাদের পরিবারের কারো নাম আছে কিনা সেটি সর্বপ্রথম চেক করে নেবেন। তো কিভাবে আপনারা দু হাজার দুই সালের ভোটার কার্ডের তালিকা আপনারা ডাউনলোড করবেন তার ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া আছে। আপনারা আমাদের সেই ভিডিওটি দেখে ভোটার লিস্টটি ডাউনলোড করে আপনাদের নামটি দেখে নেবেন যে ভোটার কার্ডে আপনাদের নাম আছে কিনা। তো এই ভোটার ভেরিফিকেশন নিয়ে নানা রকম প্রশ্ন থেকে যায়। তো আজকের ভিডিওর মাধ্যমে বেশ কিছু প্রশ্নের উত্তর দেব এবং ভোটার কার্ড ভেরিফিকেশন প্রসেসের যে কি কি ডকুমেন্টস লাগবে বা আপনাদের জন্ম সার্টিফিকেট যদি না থেকে থাকে তাহলে কি করবেন, এছাড়াও আপনাদের দু হাজার দুই সালে যে ভোটার তালিকায় যে ভোটার কার্ড নাম্বারটি ছিল সেই ভোটার কার্ড নাম্বারটি বর্তমানে ডিজিটাল হয়ে পরিবর্তন হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন। এছাড়াও যদি আপনাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে ভেরিফিকেশন করাবেন তারই সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো ভোটার ভেরিফিকেশন এর জন্য প্রথমেই বলে রাখি যে আপনাদের ভোটার ভেরিফিকেশনের যে ফর্ম, সেই ফর্ম আপনাদের প্রত্যেকের ফিল আপ করতে হবে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের পাঁচ তারিখে নতুন ভোটার তালিকা প্রকাশিত হবে পশ্চিমবঙ্গে। তার আগে যদি ভোটার ভেরিফিকেশন প্রসেস হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনারা আপনাদের ভেরিফিকেশন নিজেদেরকেই করাতে হবে এবং আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশন করে নেওয়ার পর আপনারা নতুন ভোটার লিস্টে আপনাদের নামটি পেয়ে যাবেন। যদি আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশন না করাতে পারেন সেক্ষেত্রে হয়তো আপনাদের ভোটার তালিকা থেকে নাম বাদ চলে যেতে পারে। তো প্রথমেই বলে রাখি, সর্বপ্রথম আপনারা দেখে নেবেন যে দু হাজার দুই সালের যে ভোটার তালিকা প্রকাশিত করা হয়েছে সেই ভোটার তালিকায় যদি আপনাদের নাম থেকে থাকে তাহলে আপনাদের কোনো প্রয়োজনীয় ডকুমেন্টস দিতে হচ্ছে না ভেরিফিকেশনের জন্য। ওই ভোটার তালিকায় যে অংশে আপনাদের নামটি আছে সেই অংশটি শুধুমাত্র একটি প্রিন্ট আউট করে আপনারা ভোটার ভেরিফিকেশন ফর্মের সাথে ওই অংশটুকু যদি দিয়ে দেন তাহলে আপনাদের ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়াটি কমপ্লিট হয়ে যাবে, কোনোরূপ ডকুমেন্টসের প্রয়োজন নেই।
অর্থাৎ যদি আপনাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় যদি নাম থেকে থাকে তাহলে আপনাদের কোনো অতিরিক্ত ডকুমেন্টসের প্রয়োজন হচ্ছে না। তো এরপরে বলে রাখি, দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম নেই তারা কিভাবে ভোটার ভেরিফিকেশন করাবেন। তো দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম নেই তাদের যে কোনো একটি ডকুমেন্টস প্রদান করতে হবে, সেটিতে জন্ম তারিখ বা জন্মস্থানের উল্লেখ থাকতে হবে, সে ধরনের একটি ডকুমেন্টস প্রদান করতে হবে। অর্থাৎ এই জন্য মোট এগারোটি ডকুমেন্টস এর তালিকা প্রকাশ করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে যদি আপনাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকে। তো এখানে বলে রাখি যে এখন নির্বাচন কমিশনের তরফ থেকে পশ্চিমবঙ্গের জন্য কোনো নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি জারি বা প্রকাশিত করা হয়নি। পরবর্তী সময় যদি পশ্চিমবঙ্গের হয়ে থাকে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের জন্য নোটিশ জারি করা হবে। তো আজকে প্রতিবেদনটি সম্পূর্ণ বিহারের উপর বেস করে আপনাদেরকে জানানো হচ্ছে, অর্থাৎ বিহারে যে নোটিফিকেশানটি প্রকাশিত করা হয়েছে বা যে যে ডকুমেন্টসগুলি প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি নিয়েছে বা বা যে ক্রাইটেরিয়া ছিল সেই ক্রাইটেরিয়া ধরেই আজকে আপনাদের ডিটেলসটা জানাচ্ছি। পশ্চিমবঙ্গে পরবর্তী সময় যখন আপডেট এসে যাবে আমরা আমাদের চ্যানেলে আপডেট দিয়ে দেবো। দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম নেই তাদের এগারোটি ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টস প্রোভাইড করতে হবে এবং যাদের নাম নেই তাদের জন্ম তারিখ অনুযায়ী তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। তো পরপর সেই সেই মতো আপনাদের আপনারা যেই ভাগে বা যেই জন্ম তারিখের মধ্যে পড়বেন সেই মতো আপনাদের ডকুমেন্টস দেখাতে হবে। তো সর্বপ্রথম হচ্ছে এক নম্বর বিভক্ত করা হয়েছে পহেলা জুলাই উনিশশো সাতাশি সালের আগে যদি আপনার জন্ম হয়ে থাকে, অর্থাৎ ধরে নেন আপনার দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই কিন্তু আপনার জন্ম পহেলা জুলাই উনিশশো সাতাশি সালের আগে, সেক্ষেত্রে শুধুমাত্র আপনাকে একটি জন্মের প্রমাণপত্র হিসাবে ডকুমেন্টস দেখাতে হবে। এই যে এগারোটি ডকুমেন্টস আছে সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনার দেখালে আপনার ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে। তো এই এগারোটা ডকুমেন্টস কী বা এই বিস্তারিত আমি ভিডিওর শেষের দিকে জানাবো। তো যদি আপনার জন্ম তারিখ এক জুলাই উনিশশো সাতাশি সালের পূর্বে অর্থাৎ আগে হয়ে থাকে, এছাড়াও যদি আপনার দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকে, সেক্ষেত্রে আপনাকে ওই এগারোটি ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টস দেখাতেই হবে। যদি আপনার জন্ম উনিশশো একই জুলাই উনিশশো সাতাশি সালের পূর্বে হয়ে থাকে, দু হাজার দুই সালের ভোটার লিস্টে থেকে থাকে, তাহলে আপনার কোনো ডকুমেন্টস দেখাতে হবে না, শুধুমাত্র ওই অংশটুকু দেখালেই হবে। যদি নাম না লিস্টে না থাকে তাহলে একটা ডকুমেন্টস আপনাকে দেখাতে হচ্ছে। এটা হচ্ছে প্রথম। এবং দ্বিতীয় হচ্ছে আপনার যদি পহেলা জুলাই উনিশশো সাতাশি থেকে দোসরা ডিসেম্বর দু হাজার চার তারিখ পর্যন্ত এর মাঝে যদি আপনি জন্মগ্রহণ করে থাকেন, এছাড়াও যদি আপনার দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকে, তাহলে আপনার নিজের একটি জন্মের প্রমাণপত্র দেখাতে হবে এগারোটি ডকুমেন্টসের মধ্যে, এবং পিতা অথবা মাতার যে কোনো একটি জন্মের প্রমাণপত্র দেখাতে হবে ওই এগারোটি ডকুমেন্টসের মধ্যে। অর্থাৎ আপনার যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থেকে থাকে এবং আপনার জন্ম যদি উনিশশো সাতাশি সাল থেকে দোসরা ডিসেম্বর দু হাজার চার সালের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে আপনার প্রমাণপত্র হিসাবে একটি ডকুমেন্টস দেখাতে হবে এবং আপনার পিতা বা মাতার যে কোনো একজনকার একটি নথি দেখাতে হবে। অর্থাৎ আপনাকে দুটো ডকুমেন্টস সেক্ষেত্রে দেখাতে হচ্ছে। তো এরপরে তিন নম্বর হচ্ছে যদি আপনার দোসরা ডিসেম্বর দু হাজার চার সালের পরে জন্মগ্রহণ যদি আপনি করে থাকেন এবং আপনার দু হাজার দুই সালের যে ভোটার তালিকায় লিস্ট নাম না থেকে থাকে, সেক্ষেত্রে আপনাকে তিনটি ডকুমেন্টস দেখাতে হবে। কি কি? সেক্ষেত্রে আপনার একটি প্রমাণপত্র দেখাতে হবে ওই এগারোটি ডকুমেন্টসের মধ্যে এবং আপনার পিতারও একটি দেখাতে হবে এবং আপনার মাতারও একটি দেখাতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনাকে তিনটে ডকুমেন্টস দেখাতে হচ্ছে ভেরিফিকেশনের জন্য। যদি আপনার জন্ম দু হাজার চারের পরে, ধরুন আপনার দু হাজার পাঁচ সাল, দু হাজার ছয় সাল বা দু হাজার সাত সালে জন্মগ্রহণ করেছেন, সেক্ষেত্রে আপনার ভোটার তালিকাতে দু হাজার দুই সালে ভোটার তালিকার নাম থাকার কথা নয়। সেক্ষেত্রে আপনাকে তিনটে ডকুমেন্টস দেখাতে হচ্ছে। কি কি? আপনার একটি ডকুমেন্টস, আপনার পিতার এবং আপনার মাতার। তো এখানে বলে রাখি, ধরুন আপনার দু হাজার চার সালের পরে জন্মগ্রহণ করেছেন, তাহলে আপনার দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম থাকার কথা নয়। সেক্ষেত্রে আপনি আপনার প্রয়োজনে একটা ডকুমেন্টস দেখাবেন, তার সাথে আপনার পিতা বা মাতার যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে সেই কপিটা দেখালে আপনার পিতার বা মাতার অন্য কোনো ডকুমেন্টস লাগবে না, শুধুমাত্র এই ভোটার তালিকার নামটা লিস্টটা দেখালেই হবে। অর্থাৎ এক্ষেত্রে আপনার পিতা বা মাতার যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থেকে থাকে, তাহলে সেই অংশটুকু দেখালে আপনার পিতা বা মাতার যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসটা শো করা হয়ে যাবে। সেক্ষেত্রে আলাদাভাবে তার কোনো ডকুমেন্টস লাগবে না, শুধুমাত্র তখন আপনারটা দেখালেই হবে। তাহলে আপনার যদি দু হাজার দুই সালের জন্ম ভোটার তালিকায় যদি নাম না থেকে থাকে, তাহলে এই আপনার জন্ম অনুযায়ী তিনটে ভাগে বিভক্ত করা হয়েছে, সেই মতো আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্টস দেখাতে হচ্ছে। আশা করি এই জিনিসটা আপনারা ক্লিয়ার হয়েছেন। তো এখানে যদি কারো কোনো জিজ্ঞাসা বা কোয়েশ্চেন থেকে থাকে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে আপনারা জয়েন হয়ে আপনারা বিভিন্ন রকম কোশ্চেন সেখানে করতে পারবেন। তো এরপর আপনাদের ওই এগারোটি ডকুমেন্টসের যে তালিকা আছে, সেই এগারোটি ডকুমেন্টস তালিকা একটি একটি করে আমি আপনাদের বলছি, সেটা আপনারা ভালোভাবে বুঝে নেবেন। তো সর্বপ্রথম দেখুন এখানে বলা আছে, এক নম্বরে বলা আছে এনি আইডেন্টিটি কার্ড বা পেনশন পেমেন্ট অর্ডার। যদি কোনো আইডেন্টিটি কার্ড থেকে থাকে বা পেনশন পেমেন্ট অর্ডার থেকে থাকে গভর্নমেন্টের তরফ থেকে, সেক্ষেত্রে আপনি প্রয়োজনীয় ডকুমেন্টস হিসেবে সেটা শো করাতে পারবেন। দ্বিতীয় নম্বরে বলা আছে any identity card, certificate, documents issue Government of India, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে যদি কোনো আইডেন্টি কার্ড, সার্টিফিকেট বা ডকুমেন্টস সেটা যদি ইস্যু হয়ে থাকে, এছাড়াও লোকাল অথরিটি বা ব্যাংক বা পোস্ট অফিস বা এলআইসির যদি কাগজ থেকে থাকে, সেক্ষেত্রে আপনি সেই ডকুমেন্টসটা দেখাতে পারবেন। এই যে ডকুমেন্টসগুলো বললাম, অর্থাৎ ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি বা আইডেন্টিটি কার্ড বা সার্টিফিকেট, এটা এক সাত উনিশশো সাতাশি সালের পূর্বে হতে হবে, তাহলে আপনার এই ডকুমেন্টসটা ভ্যালিড ডকুমেন্টস হবে, তাহলে এই ডকুমেন্টসটা আপনি দেখাতে পারবেন। অর্থাৎ এক সাত উনিশশো সাতাশি সালের পূর্বে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে বা পোস্ট অফিসের অ্যাকাউন্ট থেকে থাকে বা এলআইসি থেকে থাকে বা কোনো রকম সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট বা লোকাল অথরিটির সার্টিফিকেট থেকে থাকে, সেক্ষেত্রে আপনি সেটা ডকুমেন্টস হিসেবে শো করতে পারবেন। এটা হচ্ছে আপনার দু নম্বর ডকুমেন্টস। পরে তিন নম্বর ডকুমেন্টস হচ্ছে আপনার বার্থ সার্টিফিকেট, অর্থাৎ যদি আপনার জন্ম সার্টিফিকেট থেকে থাকে সেক্ষেত্রে আপনি ডকুমেন্টস হিসাবে আপনার এই ডকুমেন্টসটা শো করাতে পারবেন। চার নম্বরে বলা আছে পাসপোর্ট। আপনার যদি ইন্ডিয়ান পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনি ভোটার কার্ড ভেরিফিকেশনের সাথে এই পাসপোর্টটি আপনি দিলে সে আপনার ভেরিফিকেশনটি কমপ্লিট হয়ে যাবে। পাঁচ নম্বরে বলা আছে দেখুন মাধ্যমিক বা এডুকেশনাল সার্টিফিকেট বোর্ড বা ইউনিভার্সিটি থেকে, অর্থাৎ আপনার যদি মাধ্যমিকের সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে মাধ্যমিকের অ্যাডমিট বা এডুকেশনাল কোনো সার্টিফিকেট বোর্ড বা ইউনিভার্সিটি থেকে থাকে সেক্ষেত্রে আপনি দিতে পারবেন। অর্থাৎ যেখানে জন্মের প্রমাণপত্র বা জন্ম বিবরণ দেওয়া আছে সেই সমস্ত সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট দিলে আপনি ভোটার ভেরিফিকেশনটা করে নিতে পারবেন। ছ নম্বরে বলা আছে permanent residential certificate issue by state authority, অর্থাৎ আপনার যদি স্টেট অথরিটির কাছে যদি পার্মানেন্ট রেসিডেন্সিয়াল কোনো সার্টিফিকেট থেকে থাকে সেক্ষেত্রে আপনি সেটা দিতে পারবেন। সাত নম্বরে বলা আছে তুমি ফরেস্ট রাইট সার্টিফিকেট, আপনার কাছে যদি ফরেস্ট রাইট সার্টিফিকেট থেকে থাকে সেটাও আপনি দিতে পারবেন। তারপরে আট নম্বরে বলা আছে এসসি, এসটি, ওবিসি বা অন্য কোনো কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে সেটা আপনি দিতে পারবেন। ন নম্বরে বলা আছে national register of citizen certificate যদি থেকে থাকে সেটা আপনি দিতে পারবেন। এছাড়া দশ নম্বরে বলা আছে family register certificate prepared by state বা লোকাল অথরিটি, এটা আপনি দিতে পারবেন। এবং এগারো নম্বরে বলা আছে any land house allotment certificate by government, অর্থাৎ সরকারি কোনো ল্যান্ড বা হাউসের অ্যালটমেন্ট সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে সেই সার্টিফিকেটটা আপনি এখানে দেখাতে পারবেন। এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে, তাহলে ভোটার ভেরিফিকেশনের ফর্মের সাথে এই ডকুমেন্টসটা আপনার দিতে হচ্ছে। আর যদি আপনার দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম আপনার থেকে থাকে সেক্ষেত্রে আর কোনো ডকুমেন্টস আপনার প্রয়োজন নেই। যদি না থেকে থাকে তাহলে এই একটি ডকুমেন্টস আপনাকে দিতে হবে। তো এখানে আরেকটা প্রশ্ন অনেকের থেকে চাই যে আপনার দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম আছে, অর্থাৎ তখন আপনি ভোটার ছিলেন, কিন্তু তখন যে পুরাতন ভোটার নাম্বারটা ছিল বর্তমানে সেই ভোটার নাম্বার পরিবর্তন হয়ে ডিজিটাল ভোটার নাম্বার হয়েছে, অর্থাৎ ভোটার কার্ড নাম্বারটি আপনার পরিবর্তন হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি কিভাবে ভেরিফিকেশন করাবেন, অর্থাৎ আপনি কিভাবে প্রমাণ করাবেন যে ওই ব্যক্তিটি আপনি, সেক্ষেত্রে আপনারা দেখবেন আপনাদের যে নতুন ভোটার কার্ড আছে সেই নতুন ভোটার কার্ডের পিছনের দিকে পুরাতন ভোটার নাম্বারটি লেখা থাকে, সেটা দেখে আপনারা ভেরিফিকেশনটা করে নিতে পারবেন। তো এখানে বলে রাখি, ধরুন আপনার জন্ম হয়েছে দু হাজার দুই এর পর, অর্থাৎ তিন চার পাঁচ সালে যদি জন্ম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম নেই, তাহলে আপনাকে তো এই এগারোটা ডকুমেন্টসের মধ্যে একটা ডকুমেন্টস প্রোভাইড করতেই হচ্ছে। তো সেক্ষেত্রে আপনার যদি জন্ম সার্টিফিকেট না থেকে থাকে, ধরুন আপনি স্কুল সার্টিফিকেট দিতে চাইছেন বা মাধ্যমিকের অ্যাডমিট দিতে চাইছেন, তো এখানে বলে রাখি যে আপনার যে মাধ্যমিকের অ্যাডমিটটা আপনি দিবেন সেটা যে দু হাজার দুই সালের আগে হতে হবে এমন ব্যাপারটা নয়। অর্থাৎ আপনি ধরুন দু হাজার পাঁচ ছয় সালে মাধ্যমিক দিয়েছেন, সেক্ষেত্রে মাধ্যমিকের অ্যাডমিটটাও আপনার শো করালে হবে, কারণ আপনার ওখানে বয়সের প্রমাণপত্রটাই দেখাতে হবে, অর্থাৎ আপনার বয়সের প্রমাণটা যেন মাধ্যমিকের অ্যাডমিটে থেকে থাকে, স্কুল সার্টিফিকেটে থেকে থাকে। অর্থাৎ আপনি ধরুন দু হাজার সাত সালে মাধ্যমিক দিয়েছেন, তাহলে আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ইস্যু হয়েছে দু হাজার সাত সালে, কিন্তু আপনাকে বলা আছে যেহেতু দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই, সেক্ষেত্রে আপনার মাধ্যমিক আপনি যদি দু হাজার দুই সালের আগে মাধ্যমিক দেন সেটি অ্যাকসেপ্টেবল হবে, বাকিটা হবে না, এমন ব্যাপারটা নয়। অর্থাৎ আপনি দু হাজার সাত সালে মাধ্যমিক দিয়েছেন, তার মানে আপনাকে আরও দশ বছর নিশ্চয়ই আপনি এই অ্যাড্রেসে বসবাস করেছেন, অর্থাৎ আপনি ক্লাস ওয়ান থেকে ফাইভ থেকে শুরু করে তারপরে মাধ্যমিক দিয়েছেন, অর্থাৎ দু হাজার সাত সালে আপনার মাধ্যমিক অ্যাডমিট আছে, সেক্ষেত্রে আপনার মাধ্যমিকের অ্যাডমিটে আপনার জন্ম তারিখ উল্লেখ করা আছে, সেক্ষেত্রে আপনি মাধ্যমিকের অ্যাডমিটটা শো করাতে পারবেন, অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশনের প্রমাণ হিসাবে আপনি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাও দিতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটায় আপনারা অনেকটাই ক্লিয়ার বুঝতে পেরেছেন ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া সম্পর্কিত। এছাড়াও যদি আরও কারো কোনো জিজ্ঞাসা থেকে থাকে আমাকে সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। পরবর্তীতে ওয়েস্ট বেঙ্গলের যখন ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হবে বা এই ধরনের কোনো অর্ডার প্রকাশিত হবে, সেক্ষেত্রে আমরা আমাদের চ্যানেলে আপডেট দিয়ে রাখবো। সেক্ষেত্রে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী আপডেট নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।